বন্ধুরা, করোনাকে উপেক্ষা করে একে একে ভারতীয় রেল স্বাভাবিকের পথে। এর মধ্যেই বর্ষ শেষের আনন্দের অনুষ্ঠানে গা ভাসিয়েছেন আমজনতা। বছরের শেষে ছুটি কাটাতে মানুষ ছুটছে নানা পর্যটক স্থলে। সেই জন্যই বিভিন্ন স্টেশনকে নিরাপত্তা বলে মুড়ে ফেলা হয়েছে, যেমন howrah, ব্যান্ডেল, হুগলি, বাঁশবেড়িয়া, কালনা, নবদ্বীপ, পান্ডুয়া, তারকেশ্বর, বেলুড়, দক্ষিণেশ্বর, আরামবাগ, কাটোয়া। শিয়ালদাহের মধ্যে আছে শিয়ালদা, ডায়মন্ড হারবার, ক্যানিং, ব্যারাকপুর, মুর্শিদাবাদ। এই ভিড়ের সুযোগে দুষ্কৃতীরা যাতে অপরাধ না করতে পারে সেজন্য বিভিন্ন স্টেশনে নিরাপত্তা বাড়ানো হয়েছে। তো আপনার স্টেশনে বিস্তারিত বলবো এই ভিডিওটিতে। আপনি যদি না জেনে থাকেন তাহলে আমার এই পুরো ভিডিওটি দেখুন আর আপনি একটি নতুন খবরের সন্ধান পাবেন। যদি এই নিউজটি বা টপিকটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। এছাড়া পাশের বেল আইকন ঘন্টাটি টিপে অল নোটিফিকেশনটি অন করে দিন, কেননা এইরকম আপডেট আসা মুহূর্তেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এছাড়া আপনি কোন স্টেশনের খবর পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেটি রেল চলাচল হোক বা নিরাপত্তার কারণে হোক, সেই খবরগুলি বিস্তারিত আপনাকে পৌঁছে দেবো। তাহলে চলুন নিয়ে যাওয়া যাক বা দেখানো যাক আজকে বিস্তারিত খবরে। বছর শেষে পর্যটকের ঢল, যাত্রী নিরাপত্তা বিভিন্ন স্টেশনে মোতায়েন অ্যান্টি সাবোটেজ বাহিনী। তাহলে চলুন আপনাদের আরো একটু বিস্তারিত দেখায়। করোনা পরিস্থিতিতে আর্থিক সংকটে পড়ে অপরাধমূলক কাজকর্মে প্রবণতা বাড়ছে। এর মধ্যেই বর্ষ শেষের আনন্দ অনুষ্ঠানে গা ভাসিয়েছে আমজনতা। বছরের শেষের ছুটি কাটাতে মানুষ ছুটছে নানা পর্যটন স্থলে। সেই ভিড়ের মধ্যে যাতে কোনো অঘটন না ঘটে, যাত্রীরা যাতে নিরাপদ থাকেন সেজন্যই howrah, শিয়ালদা বিভিন্ন স্টেশনে চলছে কড়া নজরদারি। যে সমস্ত স্টেশনে পর্যটক বেশি সেখানে রেল পুলিশ অ্যান্টি সাবটেজ বাহিনী সজাগ রাখা হয়েছে। Howrah rail police super Pankaj Trivedi জানান, ভিড়ের সুযোগে নানা ধরনের অপরাধ সংঘটিত হতে পারে। এজন্যই পুলিশের ইন্টেলিজেন্সকে কাজে লাগানোর পাশাপাশি সাদা পোশাকের পুলিশের নজরদারির সঙ্গে বাড়তি পুলিশ মোতায়েন রাখা হয়েছে, যাদের তদারকি দায়িত্বে রয়েছেন আধিকারিকরা। Howrah, ব্যান্ডেল, হুগলি, বাঁশবেড়িয়া, কালনা, নবদ্বীপ, পান্ডুয়া, তারকেশ্বর, বেলুড়, দক্ষিণেশ্বর, আরামবাগ, শিয়ালদহ, ডায়মন্ড হারবার, ক্যানিং, ব্যারাকপুর, মুর্শিদাবাদ প্রভৃতি স্টেশনগুলিকে দিয়ে নানা পর্যটন ক্ষেত্রে যাচ্ছে মানুষজন। ভিড়ের সুযোগে দুষ্কৃতীরা যাতে অপরাধ করতে না পারে তার লক্ষ্য রেখেই স্টেশনগুলিকে জিআরপিএ পাশাপাশি আরপিএফ এ সক্রিয় রয়েছে। অপরাধ দমনের পাশাপাশি কোভিড পরিস্থিতি থাকায় স্বাস্থ্যবিধির ওপর লক্ষ্য রাখা হচ্ছে। সংক্রমণ যাতে না বাড়ে তার দিকে নজর রেখে যাত্রীদের সতর্ক করা হচ্ছে। আগামী 1 জানুয়ারি পর্যন্ত এই সতর্কতা থাকবে বলে রেল পুলিশের পক্ষ থেকে সতর্ক করা হয়েছে। তাহলে আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন যে কোভিড পরিস্থিতিতে মানুষের ভিড় বেড়েছে, তবে স্বাস্থ্য পরীক্ষার দিকে এছাড়া অপরাধমূলক যাতে কাজ না বাড়ে সেজন্যই নিরাপত্তা বলে মোড়ে ফেলেছে বিভিন্ন স্টেশনগুলিকে। তাহলে আপনি যদি অবশ্যই জানতে চান আপনার স্টেশনে নিরাপত্তা বলয় মোড়া হয়েছে কিনা, কিংবা আপনার স্টেশনে কোনো ট্রেন চলাচলের খবর পেতে চান কিনা, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, তাহলে আপনাকেই সর্বপ্রথম জানিয়ে দেবো। তাহলে আমার এই আপডেটটা আজকে এই পর্যন্তই ছিল।